স্ত্রীকে সুখ দিতে কেমন লিঙ্গ প্রয়োজন সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আছি Counseling Psychologist আসুজামান রাজু। অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও যেটা সাইকোসেক্সুয়াল এডুকেশন হিসেবে আমরা ধরে থাকি। আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে আমরা এই বিষয়গুলো সম্পর্কে অনেক সময় আনইজি ফিল করি বা ধর্মীয়গতভাবে এটাকে আমরা সবসময় দূরে রাখতে চেষ্টা করি, মাথায় নিয়ে আসবো না এরকম একটা চিন্তাভাবনা কাজ করে। এবং সেই চিন্তা থেকে আবার অনেক সময় দেখা যায় যে যখন পার্টনারের সাথে এরকম একটা ইন্টারাকশন বা ইন্টারকোর্স করতে যায় তখন বিভিন্ন রকমের চিন্তা হয় এবং সেই চিন্তাটা হয় মূলত নিজের ভিতরে একটা ইনফেরিয়রিটি থেকে। হয়তোবা এমন হয়েছে যে সে যখন অনেক ছোট ছিল, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি, হয়তোবা তার বয়স ছিল 5 বছর বা 6 বছর বা 8 বছর, তখন হয়তোবা আশেপাশে যারা ছিল তারা বিভিন্ন রকমের নেতিবাচক কথা বলতো তার লিঙ্গে নিয়ে, এবং সেই লিঙ্গ থেকে সে ভাবে যে আমার এটা অনেক সাইজে ছোটো, সেক্ষেত্রে আমি মনে হয় সমাজের চোখে আমি ছোট হয়েই থাকবো। আবার অনেক সময় দেখা যায় সে বড় হয়েছে, তখনও দেখা যায় যে তার এটা নিয়ে অনেক ভাবনা চিন্তা দুশ্চিন্তা হয়। অ্যাকচুয়ালি কি? অ্যাকচুয়ালি হচ্ছে যে এটি সৃষ্টিকর্তার যেভাবে তৈরি করে দেন বা যেভাবে হয় ঠিক সেভাবেই হয়ে থাকে। এটার মোটা হওয়া বা লম্বা হওয়া অনেকটা হলো অনেক ক্ষেত্রে জেনেটিক্যাল কারণ থাকতে পারে, কিন্তু দেখা যায় যে পিউবার্টি এজটা যখন আসে, অর্থাৎ বয়সন্ধিকাল, হয়তো বা তার বয়স 10 থেকে 12 বছরের সময়, এ সময় এর সাইজ যেরকম থাকে এর থেকে 18 থেকে 18 বছর পর্যন্ত, 12 থেকে 18 বছর পর্যন্ত এটাকে অ্যাডোলেসেন্ট পিরিয়ড বলা হয়ে থাকে। এবং সেই সময়টায় দেখা যায় এর সাইজ অনেক সময় বিভিন্ন রকমের ভ্যারাইটিস হতে পারে। হয়তো বা এমন হতে পারে অনেক সময় এটা বাঁকা থাকতে পারে, আবার অনেক সময় এটা ছোট থাকতে পারে, আবার দেখা যাবে চিকন থাকতে পারে। এটা একটা সাধারণ বিষয়। সো এটা নিয়ে যদি অনেক বেশি টেনশন বা অ্যাংজাইটি যদি কারো ভিতর হয়, ডিপ্রেশন যদি হয়, সেক্ষেত্রে কিন্তু এর জন্য আপনাকে অবশ্যই একজন Counseling Psychologist এর কাছে যেতে হবে। আর যদি এটাকে এভাবে ভাবতে পারেন, যেটা আমি এখন বলবো, অ্যাকচুয়ালি যেটি হয় যে একজন স্ত্রীর যে ভ্যাজাইনাল যে লাস্ট যে প্রান্ত সেটা জি স্পট বলে এবং বগাঙ্কুর বলে আপনারা অনেকেই জানেন, যেটাকে ক্লাইটোরিস বলে। তো মূলত এই দুইটি জায়গা খুবই গুরুত্বপূর্ণ একজন মেয়ের জন্য, যেখানে খুব বেশি সেন্সেশন হয়। এছাড়া অন্যান্য যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো তাদের জন্য খুবই সেন্সেশন। আমি এটাই বলতে চাচ্ছি যে তাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব জায়গায় তারা একটা সেন্সেশন অনুভব করে, উত্তেজনা কাজ করে। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র পেনিসের উপর নির্ভর করেই কিন্তু সুখের বা তৃপ্তির যে বিষয়টি সেটি কিন্তু নির্ভর করবে না। সেই ক্ষেত্রে কী করণীয় আপনাকে জানতে হবে যে একজন স্ত্রীকে সুখ দিতে পেনিসের সাইজ 3 থেকে 5 ইঞ্চি এনাফ, এবং সেখানে দেখা যায় যে আমাদের এশিয়ান কান্ট্রিতে এটা 5.5 থেকে 6.5 ইঞ্চি থাকে। আবার এবং এটা অন্যান্য যে ওয়েস্টার্ন কান্ট্রি আছে, আমরা যেটা বলি যে সাদা চামড়ার মানুষ আমরা অনেক সময় বলি, সেই ক্ষেত্রে তাদের খাওয়া দাওয়া বা তাদের ভৌগোলিক অবস্থান বেসিসে কিন্তু তাদের এইগুলো অনেক বেশি থাকে, একটু বড় থাকে। সেক্ষেত্রে এটা 7 থেকে 8 ইঞ্চির মতো বা এর থেকে বেশি কম থাকে। সো সেটা কিন্তু একটা পার্সপেক্টিভ বা তাদের বেড়ে ওঠা, তাদের জেনেটিক্যাল বিষয়, এনভায়রনমেন্টাল বা ভৌগোলিক যে কারণগুলোর কারণে হয়ে থাকে। এবং এই আমাদের এই দেশে যে এশিয়ান কান্ট্রিতে বা বাংলাদেশে আমরা যারা থাকি, মেয়েদের ক্ষেত্রে এটা তাদের ভেজাইনাল যে জায়গাটি সেটি দেখা যায় 3 থেকে 5 ইঞ্চির মতো থাকে। এখন আপনার লিঙ্গ যদি 3 থেকে 5 ইঞ্চি থাকে সেটা অনেকটাই হচ্ছে যে তাকে স্ত্রীকে সুখ দেওয়ার জন্য এনাফ। আবার এই ক্ষেত্রে দেখা যায় যে এই একজন স্ত্রীর ক্ষেত্রে যেটা হয় যে তাদের হচ্ছে যে 3 থেকে 5 ইঞ্চি যদি তাদের ভেজাইনাল যে হোল থাকে, গর্ত থাকে, সেক্ষেত্রে এটা যদি দেখা যায় যে সাইজটা অনেক বেশি হয়ে যায়, হ্যাঁ, অর্থাৎ হলো কারো এই সাইজটা হলো 4 ইঞ্চি হলো, কিন্তু হাজব্যান্ডের হয়তো এটা যদি আরও বেশি হয়, 5 ইঞ্চি হয়, সেক্ষেত্রে কিন্তু তার অনেক বেশি প্রেশার হয়, কষ্ট হয়। সো এর থেকে যেটা হয় যে নর্মালি যেভাবেই গড়ে ওঠুক না কেন সেটাই হলো সৃষ্টিকর্তার মানে একটা সৃষ্টি এবং এটাই যথেষ্ট। যেহেতু অনেক সময় এটাকে বৃদ্ধি করা বা আরও বড় করার জন্য অনেকে চিন্তা করে, এটা আসলে এরকম কিছুই না। অনেক সময় অ্যাংজাইটিতে পড়ে এগুলো করে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোনো সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয়। এছাড়া আমি বলবো যে শুধুমাত্র পেনিসের উপর নির্ভর করে তৃপ্তি দিবেন বা আপনার স্ত্রী তৃপ্তি পাবে কিনা সেটা যদি চিন্তা করেন তাহলে এটা অনেকটাই ভুল ধারণা। কারণ সেক্সুয়াল আর্জ ওঠার পর সেক্সুয়াল ইন্টারকোর্স অনেক কিছুর উপর নির্ভর করে, ফোর প্লের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তা স্ত্রীদের যে সেন্সেশনাল যে পার্টগুলো আছে সেগুলো নিয়ে আমাদের ভিডিও আছে, অবশ্যই সেগুলো দেখতে পারেন। যেমন ক্লাইটোরিস এবং জি স্পট, সেই জায়গাগুলোতে কীভাবে স্টিমুলেট করা হয় সেগুলো সম্পর্কে বলা হয়েছে। সুতরাং মাথা থেকে জেরে ফেলাই ভালো যে আমার স্ত্রীকে তৃপ্তি দিতে আমার পেনিসের সাইজ এমনটা হতেই হবে। তো আজকে এই পর্যন্তই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।